একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার চাই যে আমি উপসহকারী প্রকৌশল পদে নিয়োগ হব, তারপরে আমি কর্মদক্ষতার মাধ্যমে ক্রমান্বয়ে প্রমোশন হব, কিন্তু তারা কেন অবৈধভাবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে নির্ধারিত পদ উপসহকারী প্রকৌশল, সেই পদে 33% কিভাবে একজন বিএসসি ইঞ্জিনিয়ার সেখানে সুযোগ পায়? আমার তো মাথায় এটা আসে না।
অবৈধ প্রস্তাবনা মানি না, মানব না। অবৈধ কমিটি মানি না, মানব না।
উপসহকারী প্রকৌশলী পদে বিএসসিদের যে সুযোগ দেওয়ার যে প্রস্তাবনাটি উত্থাপিত হয়েছে, আমরা আজকে এসেছি তার বিরুদ্ধেই স্মারকলিপি প্রদান করতে। কেননা আমাদের যে কমিটি থেকে এটি সুপারিশ করা হয়েছে, সেটি করা হয়েছিল ডিপ্লোমা প্রকৌশলী ও বিএসসি ডিগ্রিধারীদের সমস্যা নিরসন করতে, কিন্তু তারা আমাদের সমস্যা নিরসন না করে ক্রমান্বয়ে তারা ষড়যন্ত্রমূলক সমস্যা তৈরি করেই চলেছে। আমরা এর বিরুদ্ধেই আজকে এখানে দাঁড়িয়েছি। তো আমরা, মানে আমি প্রেস মিডিয়া যেখানেই হোক, আমি সবার মাধ্যমে ছড়িয়ে দিতে চাই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য যে গ্যাজেটপূর্ণ উপসহকারী প্রকৌশল পদের যে নির্ধারণ করা হয়েছিল, আমি চাই না সেটি কোনো ষড়যন্ত্রের কারণে সেটি বানচাল হয়ে যাক। আমার সাথে যদি কোনো ব্যক্তি অমত থাকে, তাহলে সে আমার সঙ্গে সরাসরি কথা বলুক, এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে তারা কেন তারা উঁচু পদ থেকে নিম্ন পদে আসতে চায়, আমার এটা জানার খুবই আকাঙ্ক্ষা। কেননা আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার চাই যে আমি উপসহকারী প্রকৌশল পদে নিয়োগ হব, তারপরে আমি কর্মদক্ষতার মাধ্যমে ক্রমান্বয়ে প্রমোশন হব, কিন্তু তারা কেন অবৈধভাবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে নির্ধারিত পদ উপসহকারী প্রকৌশল, সেই পদে 33% কিভাবে একজন বিএসসি ইঞ্জিনিয়ার সেখানে সুযোগ পায়? আমার তো মাথায় এটা আসে না। তো আমি চাই যে আমাদের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বানচালের ষড়যন্ত্রমূলক পদক্ষেপের প্রতিবাদে ডিপ্লোমা প্রকৌশলী ও বিএসসি ডিগ্রিধারীদের সমস্যা নিরসনের যে কমিটি, এটা বাতিল করতে হবে। এবং আমরা সবাই এর সাথে সহমত জানিয়ে আজকে স্মারকলিপি প্রদান করেছি। তো আমরা চাই আমাদের যে চাওয়া, আমাদের যে অধিকার, সেটা অক্ষুণ্ণ থাকুক এবং বাংলাদেশের যত পরিমাণ, অবশ্যই বলা হয় যে বাংলাদেশের 80% কাজ কারা করে থাকে, অবশ্যই ডিপ্লোমা প্রকৌশলীরাই বাংলাদেশের 80% কাজ করে থাকে। এই জন্যই বুঝি উপসহকারী প্রকৌশলীদের একজন বলেছিলেন যে আপনারা যদি ডিগ্রিধারী 6 দিনের পরিবর্তে যদি 6 বছরও আপনারা হচ্ছে দেশের কর্মবিরতিতে যান, দেশের কোনো ক্ষতি হবে না। কিন্তু একজন ডিপ্লোমা প্রকৌশলী থেকে শুরু করে শতাধিক ডিপ্লোমা প্রকৌশলী যদি কয়েক মাসও টানা হচ্ছে কর্মবিরতি রাখে, তাহলে বাংলাদেশ চালানোটা মুশকিল হয়ে যাবে। তো আমি সেই পদক্ষেপেই আজকে এখানে অংশগ্রহণ করেছি এবং আমার সকল সহপাঠী, সহযোদ্ধা এবং আমার জুনিয়র আছে, আর যারা সিনিয়র তারাও এই পথেই সংগ্রাম করে গেছেন। তো আমি চাইবো যে আমাদের যে স্মারকলিপিটা প্রদান করা হলো ডিসি মহোদয়ের কাছে, পুলিশ সুপারের কাছে, সেটি অবশ্যই আমাদের সঠিক রায় দিবে। আমরা কোনো অবৈধ রায়, কোনো প্রহসন আমরা মানতে রাজি নই।
অবৈধ প্রস্তাবনা
মানি না, মানব না।
অবৈধ প্রস্তাবনা অবৈধ কমিটি মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ প্রস্তাবনা মানি না।
অবৈধ কমিটি। অবৈধ এর হাতিয়ার।